King Cobra Sound present Betagram Sheikh.
তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। এই ভিডিওর মধ্যে দেখাবো তোমাদেরকে গোবিন্দপুর, ঘাটাল গোবিন্দপুরে যে কম্পিটিশান রয়েছে সেই কম্পিটিশানের ভিডিও। যে কম্পিটিশানের ফিল্ডে কিন্তু রয়েছে কিং কোবরা সাউন্ড আর S P music. King cobra sound আর এসপি মিউজিকের মধ্যে কিন্তু একটা বিরাট মাপের কিন্তু কম্পিটিশান হতে চলেছে এই গোবিন্দপুরে। ঘাটাল গোবিন্দপুরে কিন্তু একটা বিরাট মাপের কম্পিটিশান হতে চলেছে। এই কম্পিটিশানের ফিল্ডে কিন্তু রয়েছে এসপি মিউজিক আর কিং কোবরা সাউন্ড, বেটাগ্রামের সেই কিং কোবরা আর এসপি। যাই হোক, তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর গোবিন্দপুর কম্পিটিশানের ফিল্ডে কোন সেটআপ ভালো বাজলো, কোন সেটআপ জিতলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এসপি মিউজিক এমনি সিম্পল গান চালাচ্ছিল, মানে এখন মানে ডিজি ভোল্টেজ নেই আর ডিজি এখন চলেনি, এমনি সিম্পল গান বাজাচ্ছিলো। তবে কিং কোবরা সাউন্ড কিন্তু speaker check দিয়েছিল। সব রকম ভিডিও তোমরা লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু অবশ্যই সব রকম দেখতে পারবে। যাই হোক, চলো দেখতে থাকো আজকে কম্পিটিশানের ফিল্ডের ভিডিও আর কেমন কি আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন শীতলা পূজার সিজন কিন্তু প্রচুর ভিডিও আসছে, প্রচুর ভিডিও আসছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে ভিডিওগুলো পাওয়ার জন্য। চলো দেখতে থাকো আজকে কম্পিটিশান।
Remix. Remix.
तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
King Cobra Sound present Sound Master Binoy Bhai.
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
डायलॉग बोलने का शौक है तो छोटे मोटे कलाकारों के सामने बोला करो, अपने बाप के सामने नहीं।
King Cobra Sound present Betagram Sheikh.